না, আমি আনাজপাতি গুছিয়ে নিয়ে চলে এসেছি। বুবলুকে কলা খাওয়ানো হলো।
তো বাড়িতে অনেক রকমের সবজি ছিল, তো তার মধ্যে থেকে আমি 4 রকমের নিয়ে এসেছি। আজকে 4 রকমের সবজি দিয়ে 4টে রান্না হবে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আর এখন না একটু গরম পড়ে গেছে, এখন হচ্ছে এই সবজিগুলো কিভাবে খেতে হবে সেইভাবেই আমি রান্নাটা করব, যাতে গরমে ভালো লাগে। তো আপনারা সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। মানে আজকে রান্নাটা পুরো গরমের জন্য হচ্ছে, যেহেতু একটু একটু গরম পড়ছে সেই জন্য হচ্ছে। পেঁয়াজ না রসুন? হ্যাঁ রসুন ছাড়িয়ে দেবে। আচ্ছা তুমি ওখানে যাও, বসে বসে ছাড়াও, আমি যাচ্ছি হাতটা ধুই। আর তোমার মুখটা ধুয়ে দিই একবার, কলাটা খাইয়েছো।
এসো, তোমাকে আসন পেতে দিচ্ছি, এসো। কি কি আছে তোমাদের ঘরে একটু দেখিয়ে দিই। এই যে লাউ আছে, আলু আছে, বাঁধাকপি আছে, করলা আছে, পেঁয়াজ আছে, বিনস আছে। হ্যাঁ হ্যাঁ, কি না কেমন করে কাটবো গো?
বড় বড় করে কাটো না,
আচ্ছা,
ঝোল করবো।
গোল লাউ তো রান্না হয়, আজকে লম্বা লাউ হচ্ছে।
আমি নাই খাবো, নাম খাবো।
হুম, লাউ কাঁচা তো এখন রান্না হোক।
যখন একটু গরম পড়তে শুরু করে তখন দেখবেন বাঁধাকপি ফুলকপি এইগুলো আর খেতে ভালো লাগে না। তখন না এই বাঁধাকপি ফুলকপিগুলো কিভাবে রান্না করে খাবেন সেটাই আজকে আমি দেখাচ্ছি, যে বাঁধাকপিটা কিভাবে রান্না করে খেলে ভালো লাগবে। করলার মধ্যে একটু ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, এতে করে কিন্তু করলার যে তেঁতো ভাবটা অনেকটা কেটে যায়।
পেঁয়াজ রসুন টমেটো কাটা হয়ে গেছে, আর কি কাটতে হবে বল?
ওই তো লঙ্কা চিড়ে দিন আর ধনে পাতাটা কুচিয়ে দিন।
আচ্ছা,
বাঁধাকপি একটু হালকা করে সিদ্ধ করে নিয়েছি। কড়াইতে একটু গোটা জিরে আমি প্রথমে ভেজে নেব।
কড়াইতে জল দিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। এবার লাউ দিয়ে দিচ্ছি। 6টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
জিরে ভাজাটা গরম গরম গুঁড়োতে হবে।
মা খুব বেশি মিহি করে বাটার দরকার নেই, একটু দানা দানা থাকলেও হবে।
ও আচ্ছা,
এই যে যেটা হচ্ছে ওটাই ঠিক আছে, এক বাটন করে দেবেন তাহলেই হবে।
হ্যাঁ হ্যাঁ।
একেবারে কচি লাউ, তাই খুব বেশি সময় লাগলো না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেল। কড়াই অল্প তেল দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, রাঁধুনি। ফোড়ন হয়ে গেছে, এবার আমি সিদ্ধ করা লাউ ঢেলে দিচ্ছি। 1 চামচ ভাজা জিরের গুঁড়ো। ঢাকা দিয়ে আরো 2-3 মিনিট ফুটিয়ে নেব।
সাদা তিল আর কাঁচা লঙ্কা বেটে নেব।
লাউটা রান্না হয়ে গেছে। তো এই যে গরম আসছে, এইভাবে একবার লাউ রান্না করে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। একদম কম তেল মশলায় রান্নাটা করলাম। তেলের মধ্যে লঙ্কাটা একটু ভেজে তুলে নিচ্ছি। কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন কুচি, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, লবণ, সামান্য হলুদ গুঁড়ো। এবারে সিদ্ধ করে বেটে নিয়ে বাঁধাকপি দিয়ে দিচ্ছি।
তো বাঁধাকপিটা এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে, এর মধ্যে যে জল জলে ভাবটা আছে সেটাকে একটু শুকনো শুকনো করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়ার পরেতে দেখুন একটু শুকনো শুকনো হয়ে গেছে, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। ভাজা লঙ্কাটা একটু গুঁড়ো করে নিয়ে দিয়ে দিচ্ছি, যারা লঙ্কা ভাজা পছন্দ করে না তারা এটা বাদ দিয়ে দেবেন। ভর্তা রেডি। এবার বিনসটা রান্না করব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, লবণ, পেঁয়াজ কুচি, এবার জল দিয়ে দিচ্ছি। বিনসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এই যে সাদা তিল বাটাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে বাটা আছে। এই রান্নাটা একটু শুকনো শুকনো হবে, নাড়াচাড়া করতে করতে জলটা শুকিয়ে নিয়েছি। এবার সব শেষে আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তিনটে রান্না হয়ে গেছে। এবার সব শেষ যে রান্নাটা সেটা হচ্ছে করলা আলু ভাজা, আমার শ্বশুরমশাইয়ের ফেভারিট।
ঠিকই বলেছে। করলা বা উচ্ছে নিয়ে এলি বলবে আলু দিয়ে ভাজা করো। গরমকাল পড়ে গেল, এবার টক হবে, টক আর তেতো।
করলা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে আলুটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা কিছুক্ষণ ভেজে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। আলু ভাজা হয়ে গেছে, এবার এই করলা ভাজাটা আলুর সাথে মিশিয়ে দিচ্ছি।
এইভাবে ভাজলে ঝরঝরে হয় ভাজাটা,
ঘাঁটা ঘাঁটা হয় না।
ঘাঁটা ঘাঁটা হয় না।
ব্যাস, আলু করলা ভাজা আমাদের কমপ্লিট।
রোজ রোজ মাংস ভালো লাগে না, মাছ মাংস জানো, এরকম নিরামিষ এরকম তরকারি করবে, ভাত খেয়ে আরাম লাগে, মুখ ছেড়ে
হুম হুম।
ওই জন্যই তো আজকে 4 চার রকম সবজি দিয়ে করেছি।
গেল। আজকে মুখ ছেড়ে গেল করলা ভাজা খেয়ে,
যা গরম আসছে এবারে এরকম হালকা ফুলকাই ভালো।
ভালো লাগবে।
এখনো একটা পিসিমার পাতে পড়েনি, যেখানে রাখা আছে লাউ।
বাবা কত খাবো গো,
লাউটা শেষ পাতে নেবেন, করলা ভাজাটা এখন শেষ করি।
করলা দিয়েই তো ভাত খাওয়া গেল।
ওইটা পিসিমা, ওইটা বাঁধাকপির ভর্তা, আর ওইটা তিল,
হুম,
এই যে এইটা
বিনস কলাইটা তিল দিয়ে করেছি শুকনো শুকনো।
আমার এখনো কোনো হাতই দেওয়া হয় না, করলা ভাজা খাচ্ছি।
আজকে করলাতে শুধু আলু দেওয়া হয়েছে, আর কিছু তো আজকে আলু দেওয়া হয়নি। আজকে সব এমনি রান্না হয়েছে। লাউও শুধু, বিনস এটাও শুধু, তারপরে যে বাঁধাকপির ভর্তা ওটাও শুধু। রান্নাগুলো আজকে দারুণ হয়েছে। মাছ মাংস কি হবে, দিদি ঠিকই বলেছে, এসবের কাছে আবার মাছ মাংস লাগে। দিদি আমি লাউ নিয়ে নিলাম, এবার আপনি নেবেন।
হুম, কৃষ্ণাকে দিয়ে দাও,
রে কি না ভাত কোয়া যা,
শুধু খাচ্ছি।
ভাত শেষ
হ্যাঁ শুধুই খাও। কি না তরকারি পাতি দিয়ে খাওয়া হয়ে গেছে।
আমার, ভর্তা দিয়ে করলা ভাজা দিয়ে ভাত শেষ।
তোমার বাবা আজকে দারুণ খাবে।